আমি চাইলে প্রত্যেকটা মানুষকে টাকা দিয়ে কিনে আমি নিজে সভাপতি হইতে পারি।
এলাকার মানুষকে অনেক সুযোগ দিছি, এখন তো আমার চেম্বারে আইলে ডাইরেক্ট ঢাকা পাঠাই দিমু, বুঝবো কত জানে কত চাই।
গত বছর আমার কাছে 1 লক্ষ টাকা জমা ছিল, বছর শেষে আমি আপনাদের 1,20,000 টাকা বোঝাই দিছি। এটা কি আমার ব্যর্থতা?
জুয়েল সাহেব, আপনি এখানে টাকার ক্ষমতা দেখায়েন না, এটা আল্লাহর ঘর, আল্লাহই চালাবে।
হুজুর, গত সপ্তাহে তো কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, আর বলা হয়েছিল এই সপ্তাহে নতুন কমিটি নির্বাচন করা হইব। হুজুর, তাহলে এই মিটিং এর পরিচালনা আপনিই করেন।
ঠিক আছে, কমিটি নির্বাচন করার দায়িত্ব তো আমাকে দেওয়া হলো। আজকে তো সময় খুবই সংক্ষিপ্ত, গুরুত্বপূর্ণ তিনটি পদ আজকে নির্ধারণ করা হোক, আর বাকি পদগুলো আগামী শুক্রবার জুম্মার নামাজের পরে নির্ধারণ করা হবে।
ঠিক আছে হুজুর, তাহলে তাই করেন।
ঠিক আছে, আজকের এই গুরুত্ব তিনটি পদ আপনারা এলাকাবাসী নির্ধারণ করেন, কাকে সভাপতি বানাবেন, কাকে সেক্রেটারি বানাবেন আর কাকে কেশিয়ার বানাবেন।
হুজুর, আমার একটা প্রস্তাব আছে।
জি বলেন।
হুজুর, ওই যে শামীম ভাই, উনি তো পরহেজগার লোক, উনি তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার মসজিদের খেদমতো করে, তাহলে তো উনি উপযুক্ত মসজিদের সভাপতি হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এলাকাবাসী কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তাহলে শামীম ভাই নির্বাচিত হলো। আচ্ছা, এখন সেক্রেটারির জন্য আপনারা কাকে নির্বাচিত করতে চান?
হুজুর, তাহলে আমার একটা প্রস্তাব আছে।
ঠিক আছে বলেন, আপনি কি বলতে চান?
হুজুর, ওই যে জাবেদ ভাই, ওনার ছেলে তো হাফেজ, উনি তো সৎ লোক, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। হুজুর, তাহলে তো উনি সেক্রেটারি হওয়ার যোগ্য।
তাহলে আপনারা সবাই কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন সভাপতি সেক্রেটারি নির্বাচন করা হলো, আপনারা ক্যাশিয়ার হিসেবে কাকে নির্বাচিত করতে চান?
হুজুর, কেশিয়ার হিসাবে ফারুক ভাইরে নিযুক্ত করা যায়, উনি অনেক বিশ্বস্ত এবং ভালো লোক।
আচ্ছা, তাহলে তো ভালোই হলো, সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার নির্বাচন করা হলো। আচ্ছা, এখন আসি মসজিদের খরচের ব্যাপারে। জুয়েল সাহেব, আপনি তো সাবেক সভাপতি ছিলেন, আপনি তো আগে মসজিদে ৫,০০০ করে টাকা দিতেন, তাহলে এখন থেকে কত করে দিবেন?
কিসের টাকা? আমি পর পর এই মসজিদে 2 বছর সভাপতি ছিলাম, আর আপনারা এই বছর আমার এই ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিলেন। আমি এলাকার সবচেয়ে বড় ব্যবসায়ী, আমার মতো টাকা পয়সা এলাকায় কারো আছে? আমি চাইলে প্রত্যেকটা মানুষকে টাকা দিয়ে কিনে আমি নিজে সভাপতি হইতে পারি।
তাই তো সভাপতির মতন আমাকেও সেক্রেটারি পদ থেকে গাড় ধরে বের করে দেওয়া হলো। আমি তো ডাক্তার, আমার তো একটা ইজ্জত আছে, এই ইজ্জতটাও আপনারা রাখলেন না। এলাকার মানুষকে অনেক সুযোগ দিছি, এখন তো আমার চেম্বারে আইলে ডাইরেক্ট ঢাকা পাঠাই দিমু, বুঝবো কত জানে কত চাই।
ঠিকই তো, আজ সভাপতি এবং সেক্রেটারির মতো আমাকেও কেশিয়ার পদ থেকে লাত্তি দিয়ে বের করে দেওয়া হলো। গত বছর আমার কাছে 1 লক্ষ টাকা জমা ছিল, বছর শেষে আমি আপনাদের 1,20,000 টাকা বোঝাই দিছি। এটা কি আমার ব্যর্থতা?
শোনেন, এত চিল্লাচিল্লি করেন না, জনগণ না বুঝে এটা করে নাই।
জুয়েল সাহেব, আপনি এখানে টাকার ক্ষমতা দেখায়েন না, এটা আল্লাহর ঘর, আল্লাহই চালাবে। হয়তো একদিন আপনি থাকবেন না, তাতে কি এই ঘর চলবে না? ঠিকই চলবে। আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা দিচ্ছে, এটা তো খুব ভালো কথা। আপনি সভাপতি হলেই যে টাকা দিতে হবে আর না হলে যে দিবেন না তা তো না। আল্লাহর ঘর আপনার দান করার ইচ্ছা থাকলে দূরে থেকে করতে পারেন। আপনি তো মসজিদে আসেন না, মসজিদে দেখাশোনা করতে পারেন না, দূরে থাকেন, দূরে থেকে ব্যবসা করেন। যদি দান করার ইচ্ছা থাকে দূরে থেকে করতে পারেন। আপনার এলাকার জনগণ আপনাকে সভাপতি হিসেবে কেন দেখতে চায় না জানেন? আপনি তো ব্যবসা করেন অবৈধ ব্যবসা, 5 টাকাতে পণ্য কেনেন, সময় বুঝে 80 টাকা বিক্রি করেন। জহির সাহেব, আপনি তো সাবেক সেক্রেটারি ছিলেন, আপনাকে আল্লাহ তাআলা ডাক্তার বানাইছে। আপনার এই সেক্রেটারির সাথে মসজিদে দান করার কি সম্পর্ক আর মানুষের সেবা করার কি সম্পর্ক? এলাকার জনগণ আপনার কাছে যায় ভালোবেসে, যে আপনার কাছে গেলে হয়তো কিছু টাকা কম পাওয়া যাবে, কিন্তু আপনি কি করেন? এক কথায় বলতে গেলে মানুষের গলায় পাড়া দিয়ে টাকা রাখেন। যদি অন্য হাসপাতালে 2000 টাকা নেয়, আপনার নেন 5000 টাকা। আপনিও তো ঠিক মতন মসজিদে আসেন না, মসজিদে দেখাশোনা করেন না, ঠিক মতন হয়তো নামাজটাও পড়েন না। এর জন্য আপনার এলাকার জনগণ আপনাকে সেক্রেটারি হিসেবে দেখতে চায় না। মাসুম সাহেব, আপনিও তো সাবেক কেশিয়ার ছিলেন, আপনাকে আপনার এলাকার জনগণ কেন কেশিয়ার হিসেবে দেখতে চায় না আপনি কি জানেন? আপনি যিনি কি বলেছিলেন, গত বছর মসজিদের টাকা আপনার কাছে 1 লাখ ছিল, বছর শেষে 1,20,000 দিয়েছেন। এটা এই এলাকার জনগণ জানে যে আপনি কিভাবে এই টাকাটা দিলেন। আপনি যে সুদ খান এটা সবাই জানে, এই সুদের টাকা দিয়েই মসজিদ চালান। এর জন্যই আপনার এলাকার মানুষ আপনাকে ক্যাশিয়ার হিসেবে দেখতে চায় না।
শুনেন, এত নীতি কথা কইেন না, দেখমু তো কিরা মসজিদ চালায়।
হ, আমি ওইটাই দেখতে চাই, এলাকার মানুষ অসুখ বিসুখ হইলে কই যায়।
বছর শেষে আপনাদের 20,000 টাকা বেশি দিতাম তো ভাল লাগে না, দেখবানি মসজিদ কেমনে চলে।
হায় রে মানুষ রে, আল্লাহ তুমি এদের হেদায়েত করো।